তো সবাইকে গুড মর্নিং। আমি এখন আছি হরিপুর মোড়ে। তো এই যে পিছনে যে রাস্তাটা চলে গেছে, এখান থেকেই আমরা সবাই জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসেছিলাম। আর সেই কালী মন্দিরটা, এই কালী মন্দিরের পাশেই দেখো নতুন দোকান খুলেছে আমাদের সুজিতদা, আমাদের গুমায় বাড়ি। তো সুজিতদা নতুন পেটাই পরোটার দোকান খুলেছে। তো পেটাই পরোটা তোমরা যদি খেতে চাও এখানে আসতে হবে। আর আমার ভিডিও দেখে কেউ যদি আসো সে ডিসকাউন্ট তো পাবেই, তার সাথে একটা করে ডিমের কারি ফ্রি। তো চলো ভিতরে কি হচ্ছে পুরো ভিডিওটায়, মানে কীভাবে বানাচ্ছে, তার মানে কেমন খাচ্ছে লোকে, সেই রিভিউ দেবে কাস্টমাররা। তো আশা করি আমিও খাবো, আমার সাথে আরেকজন এসে সেও খাবে, সবাই বলবে পরোটাটা কেমন হয়েছে। তো চলো পুরো ভিডিওটাই দেখবে সবাই তোমরা।
ওরা বানাতে পারে নাকি?
তো সুজিতদা বাটার দিয়ে বানাচ্ছে, বাটার দিয়ে।
পরোটা বানানোটা অত সোজা না, সবাই পারবে না।
আমাদের এই দোকানের ওনারকে পেয়ে গেছি। আপনি কিছু মানে আজকের সেলটা কেমন হলো আপনি একটু কিছু বলুন।
দেখুন, আজকে তো প্রথম দিন উদ্বোধন, আজকে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে, দূর দূর থেকে লোক আসছে, সবাই লাইনেই দাঁড়িয়ে রয়েছে। কেন পিটানো পরোটা একটু টাইম লাগে, সুস্বাদু খাবার কিন্তু একটু টাইম লাগে। কেন একা মানুষ, এদিকে সবাই তরকারি সাথে 250 পরোটার সাথে একটা করে ডিম কারি ফ্রি দিচ্ছি, এবং এটা আজকের জন্য। এবং রোজ এই খাবার, সুস্বাদু খাবার এখানে অনেক জায়গায় নেই। আমরা
যদি আমার ভিডিও দেখে কেউ আসে তারা কি কোনো ডিসকাউন্ট পাবে?
দেখুন, একটা নিশ্চয়ই আজকের জন্য তো পাবেই, আজকের জন্য তো নিশ্চয়ই পাবে। আজকে আমাদের অনেক ডিম কারি রয়েছে এবং তরকারি রয়েছে, সেগুলো হচ্ছে আজকের জন্য পাবে। নেক্সট দিন ভালো লাগলে দেখবেন আপনাদের মুখের প্রচারেই আমাদের জিনিসটা খাবারটা চলবে।
ঠিক ঠিক ঠিক। তো আমি আর শশাদা এসেছিলাম এই সুজিতদার দোকানে পেটাই পরোটা সকালে খেতে। তো আমরা ফাইনালি পরোটাটা পেয়ে গেলাম। দেখো কত সুন্দরভাবে দিয়েছে সাজিয়ে, এরকম সুন্দরভাবে দেখলেও তো মানুষের আরও বেশি আগ্রহী হয় খাওয়ার জন্য।
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা দেখতেই পাচ্ছ খুবই সফট, ঠিক আছে পরোটাটা। তো পরোটাটা খেয়ে দেখি কেমন হয়েছে।
রাজু, রাজু ভাই দিচ্ছি বাবা, এই বাচ্চা দুটো ছেড়ে দিই, আর এই তিনজন একটু দাঁড়া, তুই চা খা, আমি চা।
দারুণ টেস্ট, দারুণ। তোমরা আসো খাও, খুবই সুন্দর হয়েছে তরকারিটা, একদম লাজবাব, খুব টেস্ট। আসো তোমরাও খাও, খুব ভালো লাগবে।
তো প্রথম দিনই আজকে দোকানে প্রচণ্ড ভিড়, অফার আছে আজকে। আপনারা আজকে আর আমার ভিডিও মানে আমি তো ভিডিওটা অনেক পরে ছাড়বো, ভিডিওটা আপনারা কালকে সকালে আপনারা এখানে এসে আরও ভিড় জমান ও এই পেটাই পরোটার খাওয়ার মজাটা নিন।